বন্ধুরা, আগামী একুশে এপ্রিল কলকাতা নাইট রাইডার্স আরসিবির বিরুদ্ধে হোম গ্রাউন্ডে ম্যাচ খেলবে, আর এটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কামব্যাক ম্যাচ হবে। কেননা রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচটা হারার পর থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ফ্যান্সরা মানসিক অবসাদে ভুগছে। তো একটা জিতা ম্যাচ, ম্যাচটা কিন্তু হেরে গিয়েছে। সেখানে কলকাতা নাইট রাইডার্সের কিন্তু বেশ কিছু ভুল ছিল ওই ম্যাচটা হারার জন্য, আর আরসিবির বিরুদ্ধে ম্যাচ জেতার জন্য এই ভুলগুলো সংশোধন করে নতুন প্লেইং ইলেভেন সেট করবে কলকাতা নাইট রাইডার্স। তো এই ভিডিওতে কথা বলবো KKR ভার্সেস আরসিবির ম্যাচ নিয়ে, কেমন হবে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন, কি কি পরিবর্তন হতে পারে, KKR প্রথমে ব্যাট করলে কেমন প্লেইং ইলেভেন হবে, সেকেন্ডে ব্যাট করলে কেমন প্লেইং ইলেভেন হবে, সবকিছুই জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর CRICKET সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স ছয়টা ম্যাচের ভিতর দুটো ম্যাচ হেরেছে, চারটে জিতেছে, এখনো পয়েন্ট টেবিলে সেকেন্ড পজিশনে রয়েছে। তবে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচটা হারার পর কিন্তু KKR এর ফ্যানরা একটা মানসিক অবসাদে ভুগছে, কেননা ওই ম্যাচটা জেতা ম্যাচ ছিল, কিছু ভুল ওই ম্যাচে ছিল, যেমন বোলাররা খারাপ বল করেছে। দ্বিতীয়ত KKR এর দু তিনজন ব্যাটার যেমন SHREYAS IYER, ভেঙ্কটেশ আয়ার, রামানদীপ সিং, এরা যদি তিনজন মিলে আর দশটা রান বেশি করতে পারতো তাহলে কিন্তু ম্যাচটা জিতে যেত। তো এই ভুলগুলো সংশোধন করেই কিন্তু KKR আরসিবির বিরুদ্ধে ম্যাচ খেলবে। আর খুব সম্ভবত এই ম্যাচে কিন্তু কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো, যেমন মিচেল স্টার্ক। তো দেখো, মিচেল স্টার্ককে বাদ দেওয়ার চান্স রয়েছে মাত্র ফাইভ পার্সেন্ট, খেলানোর চান্স রয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট। তারপরেও মিচেল স্টার্কের পরিবর্তে কিন্তু দুষ্মন্ত চামিরাকে একটা চান্স দেওয়া উচিত, যেহেতু প্লেয়ারটাকে দলে নিয়েছে এবং মিচেল স্টার্কের ফর্ম খারাপ যাচ্ছে, সেহেতু দুষ্মন্ত চামিরাকে কিন্তু একটা সুযোগ দেওয়া উচিত। তো আরসিবির বিরুদ্ধে এই ম্যাচে কিন্তু দুষ্মন্ত চামিরাকে একটা সুযোগ KKR দিতে পারে। নেক্সট আরো কিছু পরিবর্তন, যেমন ভেঙ্কটেশ আইয়ার। তো দেখো, ভেঙ্কটেশ আইয়ারকে পাঁচ নম্বরে খেলাচ্ছে, পাঁচ নম্বরে কিন্তু ভেঙ্কটেশ আইয়ার পারফর্ম করতে পারছে না, সেরকম ভালো পারফরমেন্স ভেঙ্কটেশ আইয়ারের থেকে দেখা যাচ্ছে না। ছটা ম্যাচ খেলে ফেলেছে অলরেডি, একটা ম্যাচেই পারফরমেন্স করেছে, ফিফটি প্লাস স্কোর করেছিল সেকেন্ড ম্যাচে, বাকি সবগুলো ম্যাচে কিন্তু ফ্লপ। তো ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে কিন্তু KKR মনীষ পান্ডেকে একটা সুযোগ দিতে পারে আগামী ম্যাচে। এবং বৈভব অরোরা, তো দেখো বৈভব অরোরা নতুন বলে একটা দুটো উইকেট নিচ্ছে, বাট নতুন বলে মানে ওই প্রথম এক ওভারেই উইকেট পাচ্ছে, পরের যে তিনটে ওভার ওই তিনটে ওভার কিন্তু খুবই এক্সপেন্সিভ করছে। তো সেখানে বৈভব অরোরার পরিবর্তে কিন্তু চেতন সাকারিয়াকে একটা সুযোগ দেওয়া উচিত। তো দেখো এই কয়েকটা পরিবর্তন কিন্তু KKR এর টিমে হতে পারে। সেখানে KKR যদি প্রথমে ব্যাটিং করে তাহলে KKR এর প্লেইং ইলেভেন কেমন হবে? তো দেখো প্রথমে ব্যাটিং করলে একরকম প্লেইং ইলেভেন খেলাবে, আর সেকেন্ডে ব্যাটিং করলে আরেক রকম প্লেইং ইলেভেন খেলাবে। কেননা এই ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটার জন্যই কিন্তু এই সমস্যাটা হচ্ছে, আর দুটো প্লেইং ইলেভেন কিন্তু সেট করার প্রয়োজন হচ্ছে প্রত্যেকটা দলকে। তো KKR যদি প্রথমে ব্যাটিং করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে, তাহলে কিন্তু KKR ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বোলার খেলাবে, আর যদি সেকেন্ডে ব্যাটিং করে তাহলে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একজন ব্যাটসম্যানকে খেলাবে। তো সেখানে প্রথমে ব্যাটিং করলে KKR এর প্লেইং ইলেভেনে থাকবে ফিল সল্ট এক নম্বরে খেলবে, দুই নম্বরে SUNIL Narine, ওপেনিং প্লেয়ার তো অল টাইম সেট রয়েছে, আর তিন নম্বরে খেলবে অঙ্কৃশ রঘুবংশী, অঙ্কৃশ রঘুবংশীও কিন্তু ভালো খেলছে। চার নম্বরে খেলবে ক্যাপ্টেন SHREYAS IYER. শ্রেয়াস আয়ারের ফর্মটা খুব একটা ভালো যাচ্ছে না, তিন চারটে ম্যাচেই আমরা দেখেছি খুবই স্লো ইনিংস খেলেছে। তো আশা করছি SHREYAS IYER কামব্যাক করবে। তো চার নম্বরে কিন্তু SHREYAS IYER খেলবে ক্যাপ্টেন। পাঁচ নম্বরে খেলবে মনীষ পান্ডে। তো দেখো ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে কিন্তু মনীষ পান্ডেকে একটা সুযোগ দেওয়া উচিত। তো পাঁচ নম্বরে মনীষ পান্ডেকে কিন্তু একটা সুযোগ দিতে পারে। এরপর ছয় নম্বরে খেলবে রিঙ্কু সিং, সাত নম্বরে ANDRE RUSSEL, আট নম্বরে রমনদীপ সিং, নয় নম্বরে হর্ষিত রানা, দশ নম্বরে দুষ্মন্ত চামেরা এবং এগারো নম্বরে স্পিনার হিসেবে খেলবে বরুণ চক্রবর্তী। এটা থাকবে মেইন প্লেইং ইলেভেন এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে চেতন সাকারিয়াকে খেলাবে। তো KKR এর প্লেইং ইলেভেন কিন্তু প্রথমে ব্যাটিং করলে এরকমটা হতে পারে, আর যদি সেকেন্ডে ব্যাটিং করে সেক্ষেত্রে কেমন প্লেইং ইলেভেন হবে? ওপেনিং এ ফিল সল্ট এবং SUNIL NARINE দুজন খেলবে, তিন নম্বরে অঙ্কৃশ রঘুবংশী, চার নম্বরে খেলবে SHREYAS IYER, পাঁচ নম্বরে মনীষ পান্ডে, ছয় নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে ANDRE RUSSEL, আট নম্বরে হর্ষিত রানা, নয় নম্বরে দুষ্মন্ত চামেরা, দশ নম্বরে বরুণ চক্রবর্তী এবং এগারো নম্বরে চেতন সাকারিয়া। এটা থাকবে মেইন প্লেইং ইলেভেন এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একজন ব্যাটসম্যান বা অলরাউন্ডার খেলবে, সে রমনদীপ সিং হতে পারে অথবা অনুকূল রয়ও কিন্তু হতে পারে। তো সেকেন্ডে ব্যাটিং করলে কিন্তু KKR এর প্লেইং ইলেভেন এরকমটা হবে। তবে দেখো আরসিবির বিরুদ্ধে KKR এর কিন্তু একটা দারুণ রেকর্ড রয়েছে। গত সিজনেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স কামব্যাক ম্যাচে আরসিবির বিরুদ্ধে খেলেছিল এবং ওই ম্যাচটা জিতে কিন্তু পরে বেশ কয়েকটা ম্যাচ জিতেছিল। তো এই বছর যেহেতু স্ট্রং পজিশনে রয়েছে, আরসিবির বিরুদ্ধে এই ম্যাচটা জিতলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স পরে বেশ কয়েকটা ম্যাচ হাতে থাকবে জেতার জন্য। যেমন দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে একটা ম্যাচ থাকবে, তারপর পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচ থাকবে। তো এই ম্যাচগুলোতে কিন্তু KKR ম্যাচ জিতে যাবে। তো সেখানে KKR কিন্তু ইজিলি কোয়ালিফাই করতে পারবে প্লে অফসের জন্য। তো আপনাদের কি মনে হচ্ছে KKR টিম আরসিবির বিরুদ্ধে কোন কোন প্লেয়ারকে বসাতে পারে আর নাকি মিচেল স্টার্ককে খেলাতে পারে প্লেইং ইলেভেনে? কমেন্টে জানান।